আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের সময় অপচয় হবে না। দেখুন, অনেকেই আমরা অনেক বেশি পড়ি কিন্তু আমাদের পড়া মনে থাকে না। তো এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আমি বলছি, আপনাদের রিকোয়েস্ট করছি আপনারা দেখেন এবং এইটা দেখার পরে আপনাদের যে মনে রাখার যে ব্যাপারটা, এই প্রবণতা অনেক বেড়ে যাবে। দেখেন, আমি আপনাদেরকে বেশি কথা না বলে মূল ভিডিওতে আসি। এখানে দেখেন একটা উদাহরণ দেই, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, এই স্মরণীয় চরণটি কে লিখেছেন? যদি আমরা বারবার পড়ি, সেকেন্দার আবু জাফর, সুকান্ত ভট্টাচার্য, সুভাষ মুখোপাধ্যায়, এরকম করে যদি পড়ি এবং দেখা যাবে একটা সময় আমরা ভুলে যাব যদি আমরা চর্চা না করে থাকি। কিন্তু আপনি যদি কোনো একটি পড়ার সাথে আপনি যদি একটা ব্যাখ্যা নিজের মতো করে একটা ব্যাখ্যা দাঁড় করান প্রত্যেকটা জায়গায়, যেমন এটা আমি বাংলার ক্ষেত্রে বলছি, আপনি যদি বাংলাদেশ বিষয়াবলী পড়েন, ম্যাথ পড়েন, আপনি যদি ম্যাথে বিশেষ করে এরকম হবে না, কারণ ম্যাথে তো সূত্রর প্রয়োজন বা ম্যাথ অন্য একটা জিনিস, কিন্তু আপনি যদি ইংলিশ ম্যাথ বাদে অন্য যে কোনো সাবজেক্ট আপনি যদি এইভাবে পড়েন, একটা নিজস্ব ব্যাখ্যা দাঁড় করান, যে ব্যাখ্যাটা হয়তো বইয়ের সাথে মিলবে না, কিন্তু আপনার মস্তিষ্কে একটা ফাইল তৈরি করবে, যে ফাইলটা আপনাকে আপনি যখন মনে করার চেষ্টা করবেন, আপনাকে খুব দ্রুত সেই প্রশ্নের উত্তরটা আপনার মনে করিয়ে দেবে। দেখেন এখানে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, ফুলের সাথে কি রয়েছে? সুভাষের একটা সম্পর্ক রয়েছে, ফুল সুবাস ছড়ায়। তো দেখেন এখানে সুভাষ মুখোপাধ্যায়, অর্থাৎ ফুল ফুটুক না ফুটুক এই স্মরণীয় চরণটি কে লিখেছেন? সুভাষ মুখোপাধ্যায়। তো যখনই আমাদের ফুল সামনে আসবে তখন সুভাষের একটা চিন্তা ভাবনা আমাদের মাথায় আসবে। যদি আমরা এই ধরনের একটা ব্যাখ্যা সেট করি মাথায়, তো আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে উত্তরটা করতে পারবো। আমি যদি আরেকটা উদাহরণ দিই, এখানে দেখেন, জন্মই আমার আজন্ম পাপ, উক্তিটি কার? শামসুল হক, তসলিমা নাসরিন, কবির চৌধুরী, দাউদ হায়দার। দেখেন দাউদ হলে আমাদের কিন্তু অনেক চিন্তা হয়। আমরা গ্রাম অঞ্চলে অনেকেই বলে থাকে যে তোর পাপ করেছিস তাই তোর দাউদ হয়েছে, তাছাড়া তোর দাউদ ভালো হয় না কেন? এরকম একটা ব্যাখ্যা আপনি দাঁড় করাবেন যে জন্মই আমার আজন্ম পাপ, কেন দাউদ হলো? হ্যাঁ, আপনি নিজস্ব একটা ব্যাখ্যা নিজের মতো করে করতে পারেন। তো দেখেন এটার উত্তর কিন্তু দাউদ হায়দার। এরকম প্রত্যেকটা জায়গায় আপনি নিজের মতো করে একটা ব্যাখ্যা দাঁড় করাতে পারেন। আমি যদি আপনাকে আরো দেখাই, এখানে দেখেন এ ভরা বাদর মাহু ভাদর শূন্য মন্দির মোর। এটা কিন্তু অনেক কঠিন, মানে আপনি বারবার পড়ার পর অনেক সময় দেখতে পাবেন যে আপনার মনে থাকছে না। তো যদি দেখেন যে এটা একটা আপনি নিজস্ব ব্যাখ্যার মাধ্যমে মনে রাখেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই মনে থাকবে ইনশাল্লাহ। দেখেন এখানে এ ভরা বাদর, বাদর, এখানে দেখেন বাদর, আর এখানে দেখেন বাদর বিদ্যাপতি। আপনি সেট করতে পারেন আপনার মাথায় একটা ব্যাখ্যা।
এটা বলছি, আমি আবার বলছি, এটা আপনার নিজস্ব একটা ব্যাখ্যা হবে, আমার সাথে মিলবে এমনটা না। আপনি আপনার মতো করে মুখস্থ রাখার জন্য বা মেমোরিতে একটা ফাইল করে রাখার জন্য নিজস্বভাবে একটা ব্যাখ্যা আপনি দাঁড় করাতে পারেন। সেটা হতে পারে আপনার বন্ধু বান্ধব, এটা অনেক কার্যকরী। আপনি বেশিরভাগ স্টুডেন্ট এই পদ্ধতি অনুসরণ করেই মনে রাখে। দেখেন বাদর বিদ্যাপতি, তাই দেখেন এখানে বি আছে, অর্থাৎ ব আছে, এখানেও ব আছে। তারপর বাদর বিদ্যাপতি, বাদর হলো বিদ্যাপতি, বিদ্যাপতি হলো বাদর। তো এইরকম করে যদি আপনি চরণগুলো মনে রাখার ট্রাই করেন, আশা করছি আপনার মনে থাকবে। তো এটাই মূলত এই ভিডিওতে আমি আপনাদেরকে সহজভাবে বললাম যে আপনার প্রত্যেকটা প্রশ্ন পড়ার সময় আপনারা একটা নিজস্ব ব্যাখ্যা দাঁড় করাবেন এবং সেই ব্যাখ্যাটা আপনাদের অনেক বেশি গুরুত্ব রাখবে আপনাদের পড়া মনে রাখার জন্য। তো সবাই ভালো থাকবেন। তারপর আরেকটা জিনিস আমি লাস্টে দেখাই, এখানে দেখেন কণ্ঠস্বর সাহিত্য পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেখেন এখানে সম্প্রতি আবু সাইদ, সে কিন্তু মারা গেছে। তো আবু সাইদের কণ্ঠস্বর, সে প্রতিবাদী কণ্ঠস্বর ছিল, হ্যাঁ, যার কারণে আমরা 24-এর গণ অভ্যুত্থানে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। তো এইরকম করে আপনি মনে রাখবেন যে আবু সাইদের কণ্ঠস্বর, এখানে খ নম্বর দেখেন সাইদ, আবু সাইদ, আব্দুল্লাহ আবু সাইদ, মানে জাস্ট আপনার প্রশ্ন দেখার সাথে আপনার মাথায় চলে আসবে আবু সাইদ, আবু সাইদের কণ্ঠস্বর। তো এটাই একটা খুবই কার্যকরী পদ্ধতি, আপনি ট্রাই করে দেখেন, আশা করছি আপনার পড়া আজ থেকে অনেক বেশি মনে থাকবে এবং অনেক বেশি আপনি ভালো অ্যান্সার করতে পারবেন, পরীক্ষায় সঠিক অ্যান্সার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।